সম্মানিত প্রধান আলোচক, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সকলে এবং আমার সামনে বসে থাকা কোরআনের ভালোবাসায় উপস্থিত হওয়া ছাত্রছাত্রী এবং বাকি যারা আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেখলাম যে হলের যা সিট আছে সেগুলো ছাড়িয়ে মাঝখানের জায়গা, সামনের জায়গা সবগুলো ভর্তি হয়ে গেছে, পেছনে এখনো অনেকে দাঁড়িয়ে আছে। এত বড় একটা সমাবেশে যদি সালামের জবাব হয়, আমার মনে হয় ছাদ একটু কেঁপে ওঠার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটি হচ্ছে আমাদের আত্মপরিচয়। আমাদের আত্মপরিচয় দিতে এবং এটাকে প্রকাশ করতে আমাদের সমৃদ্ধ হওয়া উচিত, সাহসী হওয়া উচিত, শঙ্কিত হওয়া উচিত নয়। আজকে কোরআন বিতরণের যে অনুষ্ঠান, এটাতে কোনো বক্তব্য আমি দিতে চাই না। আমি জাস্ট 2-3 মিনিট কথা বলেই আমি নেমে যাব, because আমার কাছে খুব ভালো লেগেছে। আমি সেনাবাহিনীতে 30 বছর চাকরি করেছি, কর্নেল হিসেবে রিটায়ার করেছি, কিন্তু তার আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি এসেছিলাম বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম ইন্টারমিডিয়েট ব্যাচ পাশ করে। আমরা 72 সালের শেষ দিকে আসি, ইউনিভার্সিটি শুরু হয় 73 থেকে শুরু করে 76 পর্যন্ত আমি বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগের ছাত্র ছিলাম। তারপর আর্মিতে সিলেক্ট হয়ে গিয়ে চলে গেছি, কিন্তু যতদিন ক্যাম্পাসে ছিলাম, it was very wonderful days. I was lance corporal of UOTC. সাহিত্য করতাম, সাহিত্য সংগঠন করেছিলাম, স্বজন সাহিত্য গোষ্ঠী এবং ডিবেট টিবেট ইত্যাদিতে খুব ভালোভাবে জড়িত ছিলাম। আমার মনে আছে তখনকার তিনজন বেস্ট ডিবেটার যারা ছিল তাদের মধ্যে আমি একজন ছিলাম, এবং সেই স্মৃতিটাকে আমি এখনো ভুলতে পারি না। স্যারদের ডিবেট হচ্ছিল, টিচার্সদের ডিবেট কম্পিটিশন, আর আমরা তিনজন, আমি, কেমিস্ট্রি দেলোয়ার ভাই, ইকোনমিক্সের শামীম ভাই, আমরা তিনজন বসছি বিচারক হিসেবে। So Chittagong University is a wonderful place for me to come back অনেক বছর পরে, অনেক বছর পরে। আমরা যখন স্বাধীনতার পরে প্রথম ক্যাম্পাসে আসি, ক্লাস যখন শুরু হয় তখন জোহরের নামাজের সময় হলো। নামাজ তো পড়বই, এটা ছোটকালের অভ্যাস, বাড়িতে শিখেছি, আমাদের বন্ধু বান্ধবরাও এরকম ছিল।
কেমিস্ট্রি বিল্ডিংয়ের সামনে, এটাকে কেমিস্ট্রি বিল্ডিং বলা হতো, সায়েন্স ফ্যাকাল্টির সামনে একটা ছোট ঝুপড়িঘর ছিল, তিন চারজন নামাজ পড়তে পারতো। এটা আসলে ওখানকার ওয়ার্কার যারা, তারা এটা তৈরি করেছিল তাদের জন্য। আমরা ওখানে নামাজ পড়া শুরু করলাম এবং ওটা আস্তে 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 কেমন জানি বড় হতে হতে আমি অনেক বছর পরে যখন আসলাম, দেখলাম সেখানে একটা মসজিদ হয়ে গেছে। আজকের সভাপতি আপনাদের প্রিয় স্যার, আমার প্রিয় ভাই প্রফেসর আব্দুল কাদের আমাকে বললেন, বলে যে এটা অনেক বড় মসজিদ হয়ে গেছে। সো আজকের যেটা আপনি নিঃশব্দে একটা টোকা দিচ্ছেন, সেটা অনেক দিন পরে গিয়ে বিশাল একটা শব্দে পরিণত হবে। আজকে যে আপনি কোরআন নেওয়ার জন্য এসেছেন, একটা কোরআন গ্রহণ করবেন, এটা আপনার জীবনের জন্য, এটা আপনার সন্তানদের জন্য, আপনার প্রজন্মগুলোর জন্য একটা অসাধারণ অসাধারণ কাজ হয়ে থাকবে। কোরআনের মর্যাদা সম্পর্কে আপনারা খুব ভালো করেই জানেন। রমজান মাসের গুরুত্ব কেন? রমজান মাসের গুরুত্ব কারণ এই মাসে শবে কদর বলে একটা রাত আছে। শবে কদর, কারণ শবে কদরে এমন একটা সময় আছে যখন কোরআন নাজিল হয়েছে। তার মানে হচ্ছে শুধুমাত্র কোরআনের সম্মানে শবে কদর, রমাদান সবকিছুর সম্মান। আর সেই কোরআনটাকে আমরা যেভাবে সম্মান দেখাই, এটা অত্যন্ত দুঃখজনক। কোরআনের প্রতি সম্মানটা কিরকম? উঁচু জায়গায় রেখে দিলাম, চুমা দিলাম, বুকের মধ্যে ধরলাম, সেটা পৃষ্ঠা উল্টালাম, পড়লাম, আন্ডারলাইন করলাম, ভাঁজ করলাম, শিখলাম, শিখালাম, নিজের জীবনে বাস্তবায়িত করলাম, সেটা কোনটা? তো এটাই হলো মুশকিল। বিদেশে ওই আগুনে কোরআন শরীফ পোড়াবে এক খ্রিস্টান, তো আরেক কিছু মানুষের মাথা খারাপ হয়ে গেছে, তো খুব মেজাজ খারাপ হয়ে গেছে যে এরা কোরআনকে বেইজ্জতি করতেছে। আমি বললাম, আরে না, ও কি কোরআনকে বেইজ্জতি করবে? ও যদি একটা পোড়ায়, আমি ওকে 100টা দেবো, দে পোড়। এটা তো প্রিন্ট করলেই কোরআন বেরোয়। You cannot burn Quran, you cannot destroy Quran. Quran is in my heart. But ওইটা কোরআনকে সম্মান দেখানো বা অবজ্ঞা করা, নাকি আমি যে কোরআন পড়লাম না, বুঝলাম না, অনুসরণ করলাম না, সন্তানকে দিলাম না, স্ত্রীকে শেখালাম না, স্বামীকে দিলাম না, এবং আমার চলার সময় এটা কোনো কাজে আসলো না, সেটা অসম্মান। তাই আমি বলবো, আপনারা আমার থেকে কম বুঝেন না, আপনারা সবাই একটাই কথাই বলবো, just have a personal copy of Quran. Everyone have a personal copy of Quran in the language which you understand. এবং সেটাকে আপনার কপি করে নেবেন, আপনার সাথে রাখবেন, আন্ডারলাইন করবেন। আমরা যেই জিনিসটা মুখস্থ করতে চাই, ছোটকাল থেকে তো তাই হয়েছে, সেটা বেশি দাগাই না। আর কে জানে আমাদের বুদ্ধি দিচ্ছে যে কোরআনে দাগ দেওয়া যাবে না, গুনাহ হবে। না, এটা ওইরকম কোরআন না। এটা হচ্ছে কোরআন শরীফের শব্দ যা আছে তার চেয়ে বেশি বাংলা শব্দ। সুতরাং এটাকে কোরআন বলা যাবে না, এটা যে কোনো একটা ইসলামী বইয়ের মতো। এটা শুয়ে শুয়ে পড়তে পারবেন, এটার ব্যাপারে কোনো মাসলা নাই, ঝামেলা নাই, কোনো অজু ছাড়া পড়লেও কোনো অসুবিধা।